আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবারও মায়ের দোয়া নাইটি নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিডিওতে আজকে দেখাবো অ্যারাবিয়ান ডিজাইনের মধ্যে অরবিন্দ ভয়েলের ম্যাক্সি। শুরু করা যাক আজকের ভিডিও। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন ভিউয়ার্স, এটাকে বলে লেহেঙ্গা ডিজাইনও বলে, কেউ অ্যারাবিয়ান ডিজাইনও বলে, ঠিক আছে? এটা মূলত বৈশিষ্ট্য দেখেন, এখানে হাতাটার মধ্যে কত সুন্দর করে লেস করা আছে এবং একটু ক্রস করা লেস, প্লাস এখান থেকে এখান থেকে পুরোটা লেস করা, এখানে গলায় লেস করা আছে, প্লাস তিনটা বাটন করা আছে, আর প্রতিটা ফাঁকে ফাঁকে লেস করা আছে। এর সামনে এবং পেছনে সবগুলোই সেম, ডিজাইনটা একদম সেম। তো এটার কালার হয় ছয় সাতটা, আমি একে কালার গুলো দেখিয়ে দিচ্ছি। তারপর হলো এই একটা কালার বেবি পিঙ্ক। সবসময় বড় বড় মতো মায়ের দোয়া নাইটি নতুন নতুন কালেকশন দেখায়, তো সবসময় দেখাবে। তারপরে হলো এই একটা ব্লু কালার, ব্লু কালারের মধ্যে হোয়াইট বল প্রিন্ট, খুবই চমৎকার, ছোট এবং বড় বাবুল দেওয়া আছে। তারপরে দেখাবো একটা পার্পেল কালার, একটা পার্পেল কালার। এগুলো ডিজাইন ম্যাটেরিয়াল সবগুলো সেম, শুধু কালার গুলো আলাদা, সাইজও সেম। তারপরে দেখাবো হলো এই একটা কালার, খুবই চমৎকার কালার। আমি বললে হবে না, আপনারা নিজেরা প্র্যাকটিক্যালি যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন। তো যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা ছবি দিয়ে রাখবেন। তারপর দেখাবো আরেকটা জাম কালার। দেখুন ভিউয়ার্স কতটা চমৎকার, মানে কি বলবো, আমি মুখে বললে বলবেন আপনারা চাপা মারতেছেন না, প্র্যাকটিক্যালি যখন প্রোডাক্ট আপনারা হাতে পাবেন তখন বুঝতে পারবেন কাপড় এবং কাজ সমস্ত কিছুই। তো এটা নিয়ে এটা ছটা কালার দেখিয়ে দিলাম। তো এটার সাইজটা বলে দিচ্ছি, এটা বডি সাইজটা হবে আটচল্লিশ পঞ্চাশ, লম্বাটা হবে তিপ্পান্ন বাহান্ন তিপ্পান্ন, ঘেরটা হবে পঁয়ষট্টি সত্তর ইঞ্চি। তো বরাবরের মতো মায়ের দোয়া নাইটিজের পক্ষ থেকে ধামাকা একটা অফার, যারা এক পিস নেবেন মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অবশ্যই যারা পাইকারি নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখানে মিনিমাম চব্বিশ পিস নিতে হবে। আলোচনা সাপেক্ষে সেটার প্রাইসটা বলে দিব। এখন দেখাবো আরেকটা ডিজাইন, গ্রাউন্ড। গ্রাউন্ড কিন্তু ইদানিং প্রচুর চলা চলতেছে, তো তাই একটার পর একটা ডিজাইন আসছে, তো ডিজাইন গুলো দেখাচ্ছি। গ্রাউন্ডের মধ্যে মাদার কেয়ার, এই মাদার কেয়ার বলুন, এই যে এখানে দেখেন ভিউয়ার্স, এখানে জিপার দেওয়া আছে, এই পাশে জিপার দেওয়া আছে, প্লাস এই যে এই পাশেও জিপার দেওয়া আছে, দুই পাশে জিপার দেওয়া আছে। আর এখানে সুন্দর করে লেস করা আছে, গলায় লেস করা আছে, হাতার মধ্যেও পাইপিং বসানো আছে এবং সামনেও এখানে সুন্দর করে পাইপিং বসানো আছে এটা গ্রাউন্ডের মধ্যে। এটারও কালার হয় একে একে কালার করে দেখিয়ে দিচ্ছি। তারপর হলো এই একটা কালার, একটা প্রিন্ট, মানে এগুলো লিলেন কাপড়ের মধ্যে। তারপর হলো এই একটা কালার, এগুলো নতুন মায়েদের জন্য, যারা ম্যাক্সি পড়তে চায় না তাদের জন্য, যারা ম্যাক্সি পড়তে চায় না এটা চাইলে এটা বাইরে পরেও যেতে বেরোতে পারবে। তারপর হলো এই একটা কালার এবং এই একটা প্রিন্ট। তারপরে হলো এই একটা কালার, তারপরে হলো এই একটা কালার। এগুলো কিন্তু নতুন নতুন কালার যখনই আসবে আমি নতুন নতুন ভিডিও দিয়ে দিব। তো এটার সাইজটা বলে দিচ্ছি, এটা বডি সাইজটা হবে আটচল্লিশ পঞ্চাশ, লম্বাটা হবে তিপ্পান্ন চুয়ান্ন, ঘেরটা হবে ঘেরটা হবে পঁয়ষট্টি সত্তর ইঞ্চি। তো এটার একটা ধামাকা একটা প্রাইস দিয়ে দেবো, যারা বড় বড় মতো মায়েদের নাইটিদের পক্ষ থেকে এক পিস নেবেন মাত্র মাত্র ছশো পঞ্চাশ টাকা। আর যারা পাইকারি মিনিমাম চব্বিশ পিস হবে সেক্ষেত্রে আমরা আলোচনা সাপেক্ষে প্রাইসটা বলে দিব। তো এটা নেওয়ার সিস্টেম বলে দিচ্ছি, চাইলে আপনারা বাসা বসে ধরুন, চাইলে আমাদের দোকানে এসে নিতে পারবেন। আমাদের দোকানটি হলো মায়ের দোকান, এটি হচ্ছে চারশো ছেষট্টি নম্বর দোকান, বিশ নম্বর গলি, Dhaka new super market, post office road, post office gate সংলগ্ন নিচতলা। তো ঢাকা এবং ঢাকার বাইরে যেখানেই নেন সাথে কুরিয়ার চার্জটা অবশ্যই অ্যাড হবে। তো ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।